নমস্কার, কেমন আছেন সবাই? jadav kumar করে একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার চ্যানেলে যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের জন্য রইল সশ্রদ্ধ প্রণাম, আর ছোটদের জন্য রইল অনেক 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 এক গুচ্ছ ভালোবাসা। কারণ সামনেই যেহেতু পুজো আসছে, তোমাদেরই পুজো, আর কিছুদিন তো শুধু স্কুল টুল খোলা থাকবে, তারপরেই তো স্কুল মানে আবার বন্ধ হয়ে যাবে কিছুদিনের জন্য। একটানাও কোনো কোনো স্কুলের ছুটি থাকে, আবার কোনো কোনো স্কুলের আবার আবার ব্রেক দিয়ে ছুটি থাকে।
পরে দেবো।
তো আজকে একটুখানি সকাল সকালই উঠেছি, কারণটা হচ্ছে অর্ণব স্কুলে যাবে। আর কয়েকদিন ধরে কি হচ্ছে, সকালবেলাও গানের রেওয়াজে একদম বসছে না, স্যার কাজ দিয়ে চলে যাচ্ছে, ও কাজ করছে না। এই যে জাস্ট এইমাত্র গান মানে করলো, রেওয়া ইয়েটা করলো, ওখানে রেখে দিয়েছি। আর আমি তার মধ্যে খেতে বসে গেছি এখন। আমি মানে আমরাই চা।
মামাই বিস্কুট খাও।
তুমি বডি বিল্ডার হয়ে আছো কেন, তোমাকে দেখাবো না। এই যে ওখানেও বসে আছে, ওখানে দাদা, ওখানে হয়েছে রিকিতা রানী। সকলেই এখন চা খাচ্ছি। আজকে কি হবে গো?
আজকে তো মাংসটা আছে, মাংসটা করতে হবে তো নাকি?
ও বাবা, তোমার মনে আছে? আমি তো ভুলেই গেছিলাম। হ্যাঁ, মাংসটা তো সেই সেদিনকে করাই হয়নি।
হুম।
আসল কথা কি বলুন তো, সেদিনকে একটু বেশি করে মানে এক কেজি দুশো মতো মাংস আনা হয়েছিল, তো হাফটা করা ছিল, হাফটা ম্যারিনেট করে ডিপ ফ্রিজে ঢোকানো ছিল। কারণটা হচ্ছে ম্যারিনেট ঠিক না, ওই নুন হলুদ একটু তেল অল্প মাখিয়ে রেখে দিয়েছিলাম। আর ওটাকে তাহলে আজকে করে নিতে হবে, কারণ মাঝে তিন দিন তো অনুষ্ঠান বাড়ি ছিল, কিছু মানে রান্না টান্না হয়নি, খাওয়াও হয়নি। সেই জন্য আজকে ভাবছি তাহলে ওটাই করে নেবো। আর ওকে একটু পড়া করে বসে একটু আমার পকে তারপর কিচেনে ঢুকবো।
মানে
দেখো আমরা লিকার চা খাচ্ছি আর উনি দুধ চা খেয়েই যাচ্ছেন।
ও বাপি, তুমি বুড়ো হয়ে যাচ্ছে, তোমার চোখের ওখানে চামড়াগুলো কুঁচকে যাচ্ছে। আমার বুড়ো ভাল লাগে না, বুড়ো ভাল লাগে না।
বুড়ো হলে তো
তা পুরো বুড়ো কি কথা, দেখো বুড়ো ভাল বুড়োই তো হবে।
কোথায় বুড়ো হয়েছি আমি?
বাপি বাপি আমি বরঞ্চ বুড়ি হয়েছে, বাপি দেখে একটা চুল পুরো সব বাপির চুল কাঁচা চুল, আর পুরো বাপির এখনো যা গ্ল্যামার আছে, তোকে কলেজে গেলে তোকে বলবে দাদা, ওটা বাপি বলবে না, বলবে দাদা।
হ্যাঁ, তোমাকে কি বলবে?
চোখটাই শুধু ঘুম না হয়ে হয়ে বাপির চোখটা এ হয়ে গেছে। বাপি কেন পুরো হিরো হিরো লাগছে,
হ্যাঁ।
না না, ও আমার একটু রোগা হয়ে গেছে, মুখটা রোগা রোগা লাগছে বলে মানে রেস্ট পাওয়া যাচ্ছে না তো, ওই জন্য একটু রোগা লাগছে।
দাড়ি কামালেই ভালো লাগে।
ওই জন্য সোনা বারবার বলে, বাবি তুমি বুড়ো হয়ে যাচ্ছ, তোমাকে আমি কোথাও নিয়ে যাবো না।
এই যে না সত্যি তাই। আমরা না, আমার বাপি আবার জানেন তো একটা গল্প বলি। আমার বাপি, বাপি তুমি একটু পড়ে নাও, আজকে কি আছে অপোজিট ওয়ার্ড তো পড়ে নাও। এই যে অর্ণব এখন পড়ছে, এটা স্কুলের থেকেই লিখে এনেছে, black white long short white, এগুলো সব অপোজিট ওয়ার্ডই দিয়েছে। না করে নাও বাবা, তাদের করে নাও। আমার বাপি জানেন তো কালো ছিল, কিন্তু আমি নাকি মা বলে তোর বাপি নিজে কালো আর তুই কোনো কালো মানুষকে দেখলেই না ভয়েতে একদম জোরস হয়ে থাকিস। হ্যাঁ রে, আর আমাকে একবার না আমাদের বাড়িতে কি হয়েছে, আমার একটা পিসে মশাই হয়, বাইরেতে রাস্তায় আমি দাঁড়িয়েছিলাম আর কালো কুচকুচে যেই আমাকে বলছে, এই খুকি তোদের বাড়িতে আছে মা আছে, তখনকার খুকি বলা ছিল। আমি বললাম হ্যাঁ মা আছে, কিন্তু তুমি কে? বলছে এসো না আমার কোলে, তখন অনেকটাই ছোটো, এত প্রাণপণে দৌড় দিয়েছি, দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে দৌড়ে আর এই কাঁদতে শুরু করেছি, মোমা একটা কালো লোক আমার ধরছে। তখন ছুটে যখন বাড়িতে লোক বলছে ও জামাইবাবু আপনি আসুন, বলছে হ্যাঁ গো মানু তোমার বাপি তো কালো আর তুমি আমাকে দেখে ভয় পাচ্ছ। বলছি না ওটা আমার বাপি, ওটা আমার খুব ভালো, ওটা আমার আমার বাপি কালো নো। এখনও তাই বাপি নেই, কিন্তু বাপির কথাগুলো দেখ এখনও মনে আছে।
আপনার দিদি এখন কিচেনে গেছে, এবার ততক্ষণ আমি অন্য মানে ছেলেকে একটু পড়াই। কোনখান থেকে কোনখান থেকে কাট আমি ছেলেকে একটু পড়াচ্ছি।
এদিকে তাকিয়ে।
তা আপনার দিদি এখন কিচেনে গেছে, আমি তো অন্যকে একটু পড়াই, তারপর দেখি কতটুকু রান্নার কাছে গিয়ে হেল্প করতে পারি। তো আমার মাংস তো এমনি ঝোল বেশি ভালো লাগে না, কারণ আমি একটু বেশ চিলি চিকেন এরম জিনিসটা পছন্দ করি। তো দেখি ও রান্নাটা করছে, এবার ওকে বলেছি।
জানো তো উনি, আমার একটা বান্ধবী কালকে বলছে সন্ধ্যাবেলায় যে তোর তো চোদ্দটা জামা হয়েছে, তো আমাকে একটা দিবি? তো আমি হ্যাঁ স্মাইলের ইমোজি দিলাম। ও বললো যে তুই ঠাকুর দেখতে যাবি একদিন তাহলে? আমি বললাম কোথায় যাবি চ। আমি বললাম যে বলছে কাউকে ঠাকুর দেখতে যাওয়ার পাইনি। আমি বললাম যে হ্যাঁ ভালোই করেছিস। আমি বললাম আমি তো মামার বাড়ি থাকি, মামার বাড়ি দশানি গানের পুকুর, তাহলে আনন্দনগরের ঠাকুরগুলো দেখা হবে। আমি বললো যে হ্যাঁ তাহলে ভালোই হবে। আমি বললাম যে তুই কি গাড়ি নিয়ে আসবি? বান্ধবীটা তখন বললো যে হ্যাঁ যদি মা গাড়ি, ওর মা যদি গাড়ি নিয়ে না যায় তাহলে আমি গাড়ি নিয়েই যাবো। আমি বললাম যে হ্যাঁ তাহলে ভালোই হবে।
আর তুই গাড়ি চাপা শিখলি না?
না আমি গাড়ি, আমি ওর গাড়িতে একবার চেপেছিলাম, মানে আমার চাপাতে পারে ভালো মতোই।
হ্যাঁ তাহলে তুই তো গাড়ি চাপা শিখলি না, ওকেই বলবি বল আমাকে গাড়ি চাপা শিখিয়ে দে।
হ্যাঁ আর আমি বললাম যে তাহলে নবমীর দিন সকালে যদি হয় তাহলে নবমীর দিন সকালে আসিস, তাহলে একসাথে যাবো।
তাহলে বল নতুন কলেজে উঠে একটা খুব ভালো বন্ধুও পেয়ে গেছি।
হ্যাঁ একদম,
শোন বাবু, কলেজ লাইফটা কিন্তু অন্যরকম, এটা কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। ভালো বন্ধু, ভালো মানুষ, ভালো জীবনসঙ্গী, এগুলো সবই কিন্তু ওপরওয়ালার ইচ্ছাতেই হয়।
হ্যাঁ
তাহলে বল পুজোটা আজকে এবছর কেমন কাটাবি?
দারুণ কাটাবো। চলুন এখানে আঙুর গাছের আঙুরগুলো দেখিনি। আর এখানে একটা আঙুর হয়েছে, ছোট্ট আঙুরের থোকা হয়েছে, ওই যে ওই যে ওই যে ওই যে। আর একটা হয়েছিল, কোথায় গেল দেখতে পাচ্ছি না। আর ওই যে আমাদের গাছের এখানে একটা রঙ্গনা গাছ, রঙ্গনা গাছের ফুলের মধু খেতে প্রজাপতিগুলো চলে এসেছে। কি দারুণ লাগছে সিনটা।
আমি রেশনে চলে যাচ্ছি। তোরা।
কিচেনে তো চলে এসেছি, আর আজকে যেহেতু চিকেন হবে সুতরাং আর বিশেষ কিছু দেব করবো না। আমি তো আজকে একটুখানি মাংসে কিন্তু অন্যরকম ভাবেই করছি। এখানে দিয়েছি দেখুন গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা।
আর দুটো দিয়ে দেবো এর সাথে কাঁচা লঙ্কা। আর এখানে তো পেঁয়াজ রসুন রেডি করে নিয়েছি, আদাটা পেস্ট করা আছে। এবারে কি আজকে এটাতে এখন ছোটো এলাচ বা দারচিনি আমি কিছুই দেবো না। চিকেনটা দেখ বাবু, এই দেখ বরফ হয়ে গেছে, তো ডিপ ফ্রিজে ছিল, ডিপ ফ্রিজে না রাখলে তো এটা সংরক্ষণ হতো না।
হুম হুম হুম। হ্যাঁ।
আপনাদের দাদা তো সবসময় সময়ও পাই না, আমরা তো প্রচুর মানে সকালবেলাটা এত ওরমই হয়, রিকিতা বেরোয়, অর্ণব বেরোয়, দুজনকে একসাথে সামলে উঠতে পারি না। আর অর্ণব চিকেনটা এতটাই ভালোবাসে, ওদের জন্য একটু বেশি করে করে দিলে না ওদের আর খাওয়ার কোনো চিন্তা থাকে না। বেশি রিচ করবো না, রসুনটাও দিয়ে দিচ্ছি। আর আপনার দাদা আমাকে আদাটা একটু ছাড়িয়ে দিচ্ছে, ওটা মিক্সিতে গ্রেট করে দেবে। চলুন কিছুক্ষণ একটু একটু কষিয়ে নিই। প্রায় অনেকটাই আমার কষা হয়ে গেছিলো, হালকা এখন একটু জল দিয়েছি। আর তার সাথে হাফ আদার পেস্টটা কিন্তু এখনই দিয়ে দেবো এর সাথে। আর যখন লাস্ট নামাবো তখন এর সাথে কিছু জিনিস অ্যাড করব।
মামুনি তুমি কি করছো?
ওই দেখো কি করছে, এমনি দেখতে পেয়ে গেল। নিজেরা সব কত রকমের সাজের জিনিস, ক্লিপ, লিপস্টিক, আবার কি ড্রেসের সাথে ম্যাচ করে করে। আমি শুধু একটা জিনিসই কিনেছি, তাও জানেন এটা আমার কত তপস্যার জিনিস, মানে এটা দামি জিনিস জানেন তো, ছোটো থেকে আমি কোনোদিন ব্যবহার করিনি। ওই জন্য কোনো জিনিস কিনতে গেলেই আমার মনে হয় যে হ্যাঁ কি জানি এটা আমার পক্ষে কি ঠিক, কারণ বাপি মা অনেক কষ্টে ছোটো থেকে মানুষ করেছে। আমি এটা নেবো না, আর ওই বোনটা আমাকে জোর করেই এক প্রকার মানে দিয়েছে তো দিয়েছিল বলে, কিন্তু জিনিসটা সত্যি খুব ভালো। এই যে কি detan mask,
Oxyglow Herbals De Tan Mask professional pack, oily to normal skin.
Oxyglow herbal কি জানি না বাবা। তো এটা আমি একদিনই দিয়েছিলাম। এটা আমার কি হয়েছে এখন মানে সেইভাবে তো ত্বকের কোনো যত্ন নেওয়া হয় না। আর এই জিনিসটা আমি একবারই মাত্র দিয়েছিলাম, লাগানোর পনেরো মিনিট পরে একটু এটাকে এ করে নিতে হয়, রিমুভ করে নিতে হয়, জাস্ট হালকা ম্যাসাজ দিয়ে তুলে নিলেই হবে।
হুম।
হুম, ভূত হয়ে যাচ্ছে ভূত। আর একদিন কিছুদিন আগে দিয়েছিলাম, এবার এটা দিতে দিতে যেই সবজি কাটছি আর প্রচণ্ড ঘাম হয়ে গেছে, ঘামেতে গলে গলে।
গলে গলে পড়ছে।
সেই ভিডিওটাতে সেই ভিডিওটাও অনেক বন্ধুরা আমার, আর হ্যাঁ আমার চ্যানেলে নতুন বন্ধুদেরও আমি মোস্ট welcome, আর আমার যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে তো আমার অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা। কারণ দেখুন আমরা ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছি, আপনাদের ভালোবাসা সহযোগিতা ছাড়া কিন্তু আমরা কোনোদিনই বড় হতে পারবো না। জানেন তো একটা কথা মনে পড়ে গেল, আমার এক বোন মানে বান্ধবীও বলতে পারেন, আবার কলিগও বলতে পারেন, তো আমাকে জিজ্ঞেস করছে, বর্ণালী তুমি তো এখন ভালোই ইনকাম করছো, তো আমাকে বলছে যে বর্ণালী তুমি তো এখন ভালোই ইনকাম করছো। তো কথাটা শুনে আমার সত্যি খুব ভালো লেগেছিলো যে হ্যাঁ দিদি, যেদিন আমি সত্যি ইনকাম করব প্রথম ইউটিউবের টাকা দিয়ে আমি কিন্তু আপনাদেরকে প্রথম মানে খাওয়াবো। কারণ আমি যে ভিডিও করি অনেকেই দেখে জানে, কারণ এটার যে দীর্ঘ একটা প্রসেস আছে অনেকে এটা জানে না যে এটা একটা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম বা শর্ট ভিডিও হলে টেন মিলিয়ন শর্ট ভিডিও তখন আর ওয়াচ টাইমটা লাগে না, বা এক হাজার সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার পূরণ হয়ে যায়, কিন্তু ওয়াচ টাইমটা একটা বড় পিলার। তো সেটা তো একদিনে রাতারাতি এইভাবে হয়ে যায় না, অনেক ধৈর্য অনেক অধ্যাবসায়ের এ লাগে। আমাকে আর বেশিক্ষণ ভাবতে দেখাস না, পুরো খাও খাও হয়ে গেছে। এরপরে কিন্তু এই যে আমি কিন্তু ওই কষানোর কিছুটা পরে ক্যাপসিকাম আর এটা দিয়েছি। তো টমেটোটা খুব বেশি দিইনি, কারণ আবার একটু আমি তো আজকে চিলি চিকেন করবো না, একটু কষা করবো। আপনার দাদা আবার খুব বেশি ঝোল পছন্দ করে না এখন। আর এটা অনেকটাই মাংস হয়ে গেছে, জানি না কড়াতে কতটা লাগছে, বেশিটাই রেখে দিয়েছিলাম, প্রায় সাত আটশো মতো আজকে আছে।
তোমার একই অবস্থা?
আর একই অবস্থা, আমি পুরো হুড়োমুড়ি করছি, কারণ হচ্ছে অর্ণবের স্কুল হচ্ছে পৌনে, দেখ এখন কটা বাজে?
ও বাবা, পঁয়তাল্লিশ পেরিয়ে গেছে তো।
আর অর্ণবের স্কুল হচ্ছে পৌনে দশটা, আর এখন অলরেডি পঞ্চাশ এখানেই হয়ে গেছে। এবার আমি তো ওই যে চিকেনের হাড় চেবানোর এখন সময় নেই, অল্প করে শুধু মানে অর্ণব খাইনি।
আচ্ছা খেয়ে নাও।
আমি জানি কি। খাওয়া দাওয়া করে তো আমি বেরিয়ে পড়লাম, আর অর্ণবকে স্কুলে ছেড়ে দিলাম। দেখলাম যে গাড়িতে তেল নেই, পাঁচটা কলমের মধ্যে পুরো একটাও নেই, টিপ টিপ করছে। তো একটুখানি প্রথম গেলাম, তারপর ওখান থেকে বললাম যে না এখানে যেখানে এসেছি ও একটু এটিএম থেকে ঘুরে যাই। আর এটিএমের সামনে দেখেন এই যে একটা বিল্ডিং দেখছেন না, এটা জানেন তো একটা নতুন কলেজ হয়েছে ফার্মাসির জন্য, ওই যে এপিসি কলেজ ফার্মাসি। তো এইটা সিঙ্গুর থেকে খুব কিন্তু বেশি দূরে নয়, মানে ওই কত হবে হেঁটে হয়তো পাঁচ সাত মিনিট হবে। আর এই যে পাম্পে যে তেল নিচ্ছিলাম, তো তেল নিয়ে দেখি ওখানে আবার আমার একজন পরিচিতর সাথে দেখা হয়ে গেছে। এবার সে আমার পেছনেই লাইন দিয়েছে। আমি আবার কি করব, আমি বললাম একটুখানি ওয়েট করো, অন্যজন হলে কিন্তু গালি দিত, কারণ ওখানে একটুখানি দাঁড়ালেই না প্রচণ্ড ভিড় হয়ে যায়।
আমার পথে মায়েদের বাড়ি আবার ঢুকলাম অর্ণবকে স্কুলে দিয়ে, আর ওখানে তো আবার গেলাম একটুখানি ওই ইয়েতে আলুর আড়তে দেখলেন। আর মায়ের কাছে জাস্ট এইমাত্রই এসেছি, এখন আবার অলরেডি বেজে গেছে এই যে এগারোটা বাজতে দশ মিনিট বাকি। তো আমি আর বেশিক্ষণ দাঁড়াবো না। কি করছো গো?
তরকারি কি তরকারি বসিয়েছো?
পটল, আলু আর গাজর।
পটল আলু গাজর দিয়ে একটা সবজি।
হ্যাঁ হ্যাঁ।
তুমি তাহলে মা একটা কাজ করো, ব্যাংকে আজকে আর যেও না জানো, তুমি ওই এতে যেও, সোমবার আবার ওপার বন্ধ থাকে, মঙ্গলবার মঙ্গলবার আমি একবার স্কুলে ভাবছি আসবো, আর তোমাকে তাহলে যাওয়ার সময় গাড়িতে করে তুলে নেবো। এই যে মায়া এখানে সবজি বানাচ্ছে, এইটা আলুটা আর গাজরটা ইয়ে করে নিয়েছে, এটা সরাও মা। এই যে আলু গাজর, আর এখানে মায়ের পটল, একজনা খাবে বলে একজনের মতো তরকারি। তো আমি তো খেয়েই এসেছি মায়ের কাছে, আর আমি বসবো না, মা এখন রান্না করছে, করবে। ভাত হয়ে গেছে নাকি? হ্যাঁ, মায়ের এই যে ভাত, ছোট্ট হাঁড়িতে এখানে ভাত হয়ে গেছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো বন্ধুরা তারপর তো আর দেখা হয়নি, দুপুরে খাওয়া দাওয়া টাওয়া দাওয়া সব মানে কমপ্লিট করে নিয়ে, আর আমি এইমাত্র ওকে ছোটো অর্ণবকে নিয়ে এলাম স্কুল থেকে। এই যে স্কুলেতে ভাবলাম একটুখানি ভিডিও করব।
জামা প্যান্ট খুলে নিয়ে আমাকে দেখাবেন, আমি বডি ফিল্ডার হয়ে যাবো।
ও বাবা, বাবা গো, এখানে এসো, এখানে এসো, এখানে এসো না। এত ব্যাগটা ভারী হয় ওর। এই যে ওদের এখন কি হয় জানেন তো, ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত না পুরো সব মানে ওয়ান থেকে টুয়েলভ পর্যন্ত পুরো পৌনে দশটা থেকে পৌনে চারটে পর্যন্ত স্কুল, আর আটটা করে পিরিয়ড। ফলে আটটা করে পিরিয়ডের খাতা প্লাস বই, মানে কি বলবো ওদেরকে। যখন আমি স্কুলে গিয়ে ওকে সিঁড়ি দিয়ে তুলে দিই, তখন ওকে আমি কি করি জানেন তো, ব্যাগটাকে চাগিয়ে চাগিয়ে তুলে ধরি। বাবা বলো তোমাকে আমি কি করি, ওকে আমার ননিমাকে, বাবা গো আমার ননিমা আবার ছুঁচো হয়েছে, ছুঁচো মা, এটা আমার ছুঁচো মা, এটা আমার ছুঁচো বলতে নেই।
সুসো মেনে সুসো
আর এই যে একটা করে দিন যাবে, আর ওই পোশাকগুলো কি অবস্থায় দেখুন, পুরো খুলে নিয়েছে।
সুসো নেই,
ইন করা জামাটা আমি যখন আনতে যাব, প্রত্যেক দিনই একটু লেট হয় আমার, কারণ আমার স্কুল ছুটি হবে তারপর আমি ওকে আনতে যাই, ওকে কোনো গাড়ির করা হয়নি, গাড়ি রাখা হয়নি।
মানে ওইটা বলবেন দেখবেন।
তো এটা ওর দিদি এটা জন্মদিনে ওকে দিয়েছিল, বলেছিল যে ভাই একটু বড় দেখে দিচ্ছি। তো এই জামাটার প্যান্টটা এতটাই বড় যে দেখাচ্ছি, উঠে দাঁড়াও, দেখাও বন্ধুদেরকে, উঠে দাঁড়াও, দাঁড়াও। এই যে প্যান্টটা গেছে একেবারে ফুল থ্রি কোয়ার্টার প্যান্ট হয়ে গেছে, হাঁটু হচ্ছে এইটা, হাঁটু থেকে নেমে গেছে এতটা। আর এদিকে এই যে জামাও নেমেছে এইটা, এই যে পুটটা নেমেছে এখানে, এই যে, কারণ ওর দিদি আন্দাজে কিনেছে, বলে কি থাক, কারণ বর্ষায় একটা জামাই তো হয় না, সেই জন্য আজকে তো ওকে ড্রেসটা চেঞ্জ করে দিই, হবে না।
ও দিদা, বৃষ্টি পা বৃষ্টি পড়বে তো?
আকাশের অবস্থা প্রচুর বাজে, এই যে এখানে জামা কাপড়গুলো তুলে নিই অলরেডি, এই যে আকাশ পুরো ঘন কালো মেঘ হয়ে গেছে। যাও যাও জামাটা ছেড়ে নাও বাবা, বাবারে জামাটা ছেড়ে নাও। আর ওই যে রিকিতাকে আমি বলেছিলাম যে তুই এ করবি, জুতোটাকে পরিষ্কার করে রাখবি। কি করেছে দেখছেন? এই মাত্র পরিষ্কার করছে। জুতোটা কোথায় গেল?
সুগন্ধ দিয়ে এসছে
মানে ওকে আমি জুতোটা এসে দেখছি যাবার সময় যেরকম এখনও সেরকমই। তুই বাবু আয়, আমি দুটো রিলস ভিডিও বানাবো, আমাকে একটু করে দে। বৃষ্টি এসে গেল আবার, ছাদে তো আর যাওয়া যাবে না।
সত্যি
তো আপনাদেরকে আমি একদিন পরে এটা দেখাবো আমাদের রুমটা, আমাদের উঠোনটা দেখুন, এই যে এই যে পুরো এটা হচ্ছে আমাদের পুরো উঠোনটা।
সত্যি তো রিলস মামনি।
এই যেখানে এসো, অনেকটাই ফাঁকা জায়গা। এই যে তার মধ্যে দেখুন দুজনেই ভিজছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো। ওরে বাবা গো, আমি ছুটি ছুটি ছুটি, বৃষ্টি এসে গেছে না, বড় বড় ফোঁটা হচ্ছে। উপরে উঠে চলে এলাম। আর এখন আমি এখনও ড্রেস চেঞ্জ করিনি, কারণটা হচ্ছে কিছু রিলস ভিডিও বানাচ্ছিলাম, ওই জন্য লিপস্টিক দিয়েছি। আর তারই মাঝে যে আমার রানিমা আমাকে আমার জন্য চা বানিয়ে নিয়ে চলে এসেছে। আর চা খেতে গিয়ে আমার কি হয়েছে দেখাচ্ছি, চলুন। এই যে এখানে পুরো উঠে গেছে। এবার আমাকে, ও ভগবান,
मेरा है तो क्या बोलो, मैं हिंद मैं Bengali नहीं जानता, मैं हिंदी बोलूँ, मैं हिंदी जोर जोर का बोल।
तुम हिंदी से मुझे बात कर, हमारे साथ हिंदी में तुम बात कर ना करेगी।
ये मैं करूँगी, मैं हिंदी मैं हिंदी मैं हिंदी नहीं, मैं हिंदी बोलूँ नहीं, मैं Bengali बोलूँ नहीं, मैं मैं इंग्लिश बोलूँ।
বসো বসো বলো। নেই নেই না রে, কার্টেনটা দিয়ে দিই। হুম থাক।
How do you start to answer?
তো তার মাঝে একটুখানি চা আর মুড়ি খেয়ে নিলাম। এই যে এখানেই উনি এখনও খাচ্ছেন, তার সাথে এই যে এখানে চা কেটেল সব পড়ে রয়েছে। আর এই যে দেখি হাতে কি, প্রত্যেক দিন আমি যখন আসবো আমার ব্যাগ খোঁজা ওর চাই, ব্যাগ থেকে বের করে ফেলেছে। আমার এক কলিগ ওকে খুব ভালোবাসে, তো জানি না ও ভিডিওটা দেখছে কিনা। একটা সুন্দর ওর জন্য গিফট দিয়েছে, দেখা।
Lipstick, lipstick.
কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে একটা ম্যাট লিকুইড ম্যাট লিপস্টিক। তো আমার তো এমনিতেই লিপস্টিক হচ্ছে সাজের মধ্যে সব থেকে ফেভারিট জিনিস, আর তাও আবার লিকুইড ম্যাট লিপস্টিক, মানে আমার এত আনন্দ হচ্ছে, এত আনন্দ হচ্ছে। Thank you মাসিমণি।
তো এটাকে খোল, কেমন করে খুলতে হয়?
হ্যাঁ এই তো খুলছি।
ও বাবা, এখানে আবার সিলও করা আছে।
হ্যাঁ সিল করা আছে,
বাপি তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। তো এই কানের, এই কানেরটা আমি এখন আর পরি না, এটা সাধারণত পরে।
এটা আমি পরে আসছি তাহলে।
কি ওরে বাবা, পরে আছে, খুলে দেখা কেমন দেখবো।
এই তো হচ্ছে না?
লিকুইড কেমন করে?
হ্যাঁ
ও বাবা, এটা পেন লিকুইড না ম্যাট তো।
ও লিকুইড না, হ্যাঁ
ও এটা খুব সুন্দর তো, পেন্সিলের মতো না?
হ্যাঁ এই তো,
এই তো, হ্যাঁ খুব বেশি এ করিস না, তুই একটু দিয়ে আয় বরঞ্চ।
তুমি দাও প্রথমে। ও তুমি তো পরে আছো,
আমাকে দিতে বল, আমি তো দিয়েছি, তাহলে আমার এটাই উঠে গেছে, ওখানটাই দিয়ে দিই, টু ইন ওয়ান হয়ে যাক। বাবা গো, কি করে দিতে হবে, হরি বল। বাবা
ওটার উপর দিও না, এ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে জিনিসটা।
দেখছেন তো, ওকে দিয়েছে আমার বান্ধবী, ওকে দিয়েছে, বলছে দিও না ওর ওপর, নষ্ট হয়ে যাবে। কি বলবো ভাবুন। মানে আমার বান্ধবীর নাম হচ্ছে মধুমিতা, ওই আমার উনিও হচ্ছেন
মধুমিতা দাস দাস
বায়োলজির শিক্ষিকা। তো ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনেই টিচারই করেন, দাদা হচ্ছে ফিজিক্সের আর ও হচ্ছে বায়োলজি। কিন্তু বিশ্বাস করুন, এত মানে আমাদের মধ্যে একটা বন্ধুত্ব সুলভ এ হয়ে গেছে, তো এটা না বলে পারলাম না, ভিডিওতে সবাইকে দেখিয়েই নিলাম। আর ওই যে রানিমা ওখানে দিচ্ছে এখন সাজছে।
আরে আমাকে দেখাও না, আমি
হ্যাঁ
কি দোকান থেকে ক টাকা ফিরলো?
এই তো
হ্যাঁ
দেড়শো।
কি অবস্থা দেখুন, আমি দিয়েছি তোকে ভাবি পাঁচশো টাকা কিন্তু।
হ্যাঁ ফোনে রিচার্জ করলাম তো। এ মানে
বাপি তুমি একটা জামা গায়ে দাও না। দেখুন ফোনে রিচার্জ কত টাকা করেছিস? ফোনে রিচার্জ
তিনশো টাকা,
ফোনে তিনশো টাকা। daily কত জিবি করে?
দেড় জিবি করে আঠাশ দিন।
দেড় জিবি করে আঠাশ দিন। আমি দেখুন এখানে ভিডিও করতে বসেছিলাম, পরে এখনো সব কিছু পড়ে রয়েছে। আর কি কি কিনলি দেখা।
দেখাও তো
আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আমি বললাম একটা বিস্কিট আনবি।
মামনি।
এই যে
হ্যাঁ বারণ বিস্কুট এনেছি, আর এই একটা হেয়ার ব্যান্ড কিনেছি,
এটা আমার জায়ের মেয়েকে দেওয়ার জন্য বললাম যে ওর বন্ধুর জন্য কিছু কিনে নিয়ে আসবি।
আর এই যে একটা ক্যাচার কিনেছি, হ্যাঁ পিঙ্ক পিঙ্ক, একটা পিঙ্ক কালারের নেল পালিশ, আর একটা টিপের পাতা, আর দুটো গার্ডার নিয়েছি,
ক্যাচার, মানে ওর জামাটা যেহেতু পিঙ্ক কালারের, আমি সবই পিঙ্ক, ও এমনিতে খুব ফর্সা। আর এই যে টিপের পাতা, আবার দুটো কালার। আর নিজের জন্য দেখুন কি নিয়েছে,
আর আমি একটা পারফিউম নিয়েছি এনগেজ। আর এই কালারটাই আমার সব থেকে বেশি ভালো লাগে, মানে পারফিউমের ইয়ের স্মেলটা।
এই যে কি অবস্থা, আমার আর ভালো লাগছে না। সকালে তো কিচেন মানে কিচেনে তো দেখলেন চিকেন হয়েছিল, তো সেটাই রয়েছে, আর রুটি করা হয়ে গেছে।
আমি একটু বাচ্চাদের মতো করে খাইয়ে বাবা খেতে যাচ্ছি, দেখলাম দুটো ভেঙে গেল। দাঁড়াও এটা কি খাবো? এ বাবা ভেঙে যাচ্ছে।
হুম, খাবে বাপি? হুম,
হুম
কারণ আমি এসে ড্রেস চেঞ্জ না করেই চাটাই খেয়েছিলাম, আর কিছু খাওয়া হয়নি। হুম, করুন। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। প্রত্যেকে সবসময় স্মাইল করতে হবে, স্মাইল করে যান, হেসে যান, আর পুজো কদিন ভালোভাবে কাটান। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। মঙ্গলবার ঈশ্বর সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। টাটা।